কলকাতায় লুকিয়ে বুবলীকে সঙ্গে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন ঢালিউড সুপারস্টার shakib খান। এবার এমনই একটা আলোচনা উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, ঢালিউড সুপারস্টার shakib খান এবং চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী বর্তমানে কলকাতায় অবস্থান করছেন। ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, কলকাতার একটি শীর্ষ স্থানীয় পার্কে লুকিয়ে চিত্রনায়িকা শবনম বুবলীকে সঙ্গে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন ঢালিউড সুপারস্টার shakib খান। শুধু তাই নয়, পার্কে স্ত্রী শবনম বুবলীকে সঙ্গে নিয়ে ক্যামেরাবন্দি হওয়ার একটি স্থির চিত্র সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে। ছবিটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেট মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে বেশ সাড়া ফেলেছে। ছবিটিতে দেখা যাচ্ছে পার্কে ঢালিউড সুপারস্টার shakib খান এবং চিত্রনায়িকা শবনম বুবলী দূর দূরান্ত লুকিয়ে ক্যামেরাবন্দি হয়েছেন। স্ত্রী শবনম বুবলীর সঙ্গে ঢালিউড সুপারস্টার shakib খানের এমন আনন্দঘন মুহূর্ত দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। মন্তব্য রয়েছে, চিত্রনায়িকা শবনম বুবলীকে সঙ্গে নিয়ে তুফান সিনেমাকে কেন্দ্র করে কলকাতায় পাড়ি জমিয়েছেন shakib খান। আর সেখানকার আনুষ্ঠানিক কার্যক্রম শেষে স্ত্রী শবনম বুবলীকে সঙ্গে নিয়ে পার্কে ঘুরতে গিয়েছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব। আবার কেউ বলছেন ছবিটি এডিট করা। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।